চলো আস্তে আস্তে ধীরে ধীরে পাহাড় পর্বত অতিক্রম করে চলো। আস্তে, আটকে গেছে গাড়ি, এ পা ঢুকে যাচ্ছে পাতার ভিতর। আস্তে, এই হচ্ছে। হেল্প করবো নাকি গো? এসো, হাত ধরো। আস্তে, এই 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 এই, চলো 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 চলো, সোজা সোজা সোজা, চলো চলো। আয় দিদুন দিদুন, মা ডাকো। চলো চলো চলো। আম পড়ে আছে একটা। হ্যাঁ, আম কুড়ি নাও, আম কুড়ি নাও, এই যে আম পড়ে আছে। কত কাঁঠাল হয়েছে দেখেছিস? নিজেদের বাসায় তো। চলো মিঠু, এই, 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 এ জুতো খুলে রেখে গেছে, সেই জুতোতে হাত দিচ্ছে। চলো মিঠু, মিঠুর কাছে যাবো, মিঠুর কাছে চলো। মিঠু মিঠু।
চানটা করি, চান করে এসে তবে।
বাজাও বাজাও।
ওইটাই বলবে রান্না হয়ে গেছে।
বাজাও।
এই হেমা চলে এসেছিল, যাবে নাকি খেতে?
পাখি দেখবে বলে।
ওইয়া।
উই, উই, কি করছে গো, কি করছে গো?
বাবা, কে বলতে পারছো না।
ও বাবা গো, কত সুন্দর, কত সুন্দর আরাম পাচ্ছে।
ভালো লাগছে দেখে। কুটু কুটু।
পাখি ভালোবাসে একটা কিনবি সেই ওই চন্দনাটিয়া এই ঝিলি গাড়ি
বাবা
মুখে হাত দিনি বাবা,
কিনেছে কি 3000 টাকা আর 70 নিচে
কি দাম, 2500 টাকা। তাহলে বাবা আমার কোনো শখ নেই সত্যি
হাতে
2000 টাকা।
কথা।
কামড়ে দিব বাবা।
হ্যাঁ
না শোনা, এটা হাত দিতে নেই, কামড়ে দিবে। সোনা হাত দিতে।
হাত দিতে নেই।
ও কুটু কুটু, এ কুটু কুটু, এ এ কুটু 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 এ কুটু কুটু, এ সোনা কুটু কি?
চলো এই তো এই তো এই তো কুটু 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 কুটু। সেটা গান আছে না, সে মেতোতা মেতোতা বলে এই গানটা খুব পছন্দ। এবার সেখানে একটা টিয়া পাখি আছে তো,
হ্যাঁ বাবা,
ওরকম করতে নেই, বারণ করছি তো।
হাত দাওনি, হাত দাওনি, দেখেছো রেগে গেছে।
হ্যাঁ রেগে গেছে,
হাত দাওনি
হাত দিতে নেই বাবা।
সোনা, হাত দাওনি।
ঘুরে এসে হাঁপিয়ে গেছে একজন বুড়ো, সে আবার থালা নিয়ে খেলছে। আর সেদিকে চুনু আবার গাড়ির উপর শুয়ে পড়লো গিয়ে। কি করতে যায় রে বাবা। এই আবার হাত দিচ্ছে তার গায়ে। এদিকে এসো, তাড়াতাড়ি এসো এদিকে।